আশা করি সবাই ভালো আছেন। আজকে হঠাৎ করে দেখি বাজারে তারের দাম বৃদ্ধি পেয়ে গেছে। আজকের তারিখ হলো 7/12/2025। তো বর্তমান রেট কত আছে BRB এবং সুপারস্টার, সেই রেটটা আপনাদেরকে আমি দিতেছি। এটা হলো সুপারস্টার তারের চার্ট। এই চার্টটা আপনারা স্ক্রিনশট নিয়ে দেখতে পারেন। আর এটা হলো BRB তারের চার্ট। সুপারস্টার এবং BRB দুটাই কিন্তু একই রেট। আমি হাতে লিখে কিছু কমন তারের রেটটা আপনাদেরকে আমি দেখাই দিতেছি। দেখতে পাচ্ছেন এটা হলো 1.0 RM এর 2886, এটা হলো BRBর। আর সুপারস্টারের একই দাম, দেখতে পাচ্ছেন সবগুলা একই দাম। তারপরে 1.3 3641, 1.5 4174, 2 RM 5524, 2.5 6660, আর 4 RM 10,388, 6 RM 15,482। Percentage কিন্তু আগের মতনই আছে, যার কাছে যারা রাখতে পারে ওনারা। তো BRBর 7% আর মূল্য থেকে 2%, আর সুপারস্টার সরাসরি ডাইরেক্ট 16%। যাই হোক, আপনাদেরকে আমি আজকে দেখাই দিলাম বর্তমান তারের রেট। তারিখটা আবার দেখে রাখেন, 7/12/2025। হয়তো পরবর্তীতে আবার কমতেও পারে, বাড়তেও পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।